হাজরতেের কাছে এক বৃদ্ধ এসে বলেছিলেন হে আল্লাহর নবী আমি যত গোনা করেছি সমস্ত গোনা যদি দুনিয়ার মানুষের কে ভাগ করে দেওয়া হয় তাহলে একযোগে সব মানুষকে তার ডুবাইয়া ছাড়বে এত গুণা আমি করেছি এমন কোন গুণা নাই যে আমি করি নাই হে আল্লাহ রসুল আমার গুণা মাফ হবে নাকি আল্লাহ নবী বলেন তুমি কি মুসলমান হয়েছ লোকটি বলল হুজুর আমি মুসলমান হয়ে গেছি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। সবাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ওই লক্ষীর এখন কলেমা পড়লেন। বললেন আমি মুসলমান হয়েছি। আল্লাহ নবী বলেন শোনো আল্লাহর বান্দা তুমি যখন কলেমা পড়েছ তোমার পেছনের তাম জিন্দিগির সমস্ত করে আল্লাহর শুধু মাফ করেন নাই আরো কি করেছেন দোস্ত্রুটি তোমার যা আছে যে ব্যক্তি তবা করে আল্লাহর পথে চলে এনে কামল করে পেছনের জীবনের দোষ ত্রুটি যা করেছেন সবগুলির বদলে আল্লাহ রকর আর মিনে কি লিখে দিবেন তার মানে তার মানে হচ্ছে জীবনে যত অপরাধ করেছিল তবা করে যখন ভালো কাজ করবে আর পেছনের কথাগুলি যখন মনে করবে গভীর রাত্রে আল্লাহ আমি এই ধরনের পাপ করেছিলাম চুরি করেছি ডাকাতি করেছি জেনা করেছি মদ খেয়েছি মিথ্যা কথা বলেছি এই সব কথা বলে যত অনুশোচনা করবে আর অনুতপ্ত হবে চোখ দিয়া যত পানি পড়বে নতুন নতুন করে তার আমল নামে আল্লাহ নিকি লিখতে থাকবেন জোরে বলেন তার বান্দাকে এত ভালোবাসেন একজন সাবি কতগুলি পাখির বাচ্চা নিয়ে আর কাছে হাজির হয়েছেন আল্লাহর নবী বলেন এই পাখির বাচ্চাগুলি আনলা কেন সাহাবি বলেন হুজুর এই পাখির বাসাটা ভেঙে গিয়েছিল বাচ্চাগুলি যখন ধরলাম ওর মা আমার মাথার উপরে ঠোকরাতে লাগলো সে নিজের জীবনের মায়াকে উপেক্ষা করে বাচ্চাগুলিকে হেফাজত করার জন্য আমার উপরে ঝাঁপিয়ে পড়ল আমি নিয়ে এসেছি এখানে এই দেখুন ঘরের মধ্যে ঢুকেছে এখানে ওই পাখিটা এসেছে আমি রসুলকে দেখাতে এলাম প্রাণী জগতে মায়ের সন্তানের প্রতি কত মায়া সেটা দেখাতে এলাম আল্লাহর নবী বলেন ও সাহাবি প্রাণী জগতে সন্তানের প্রতি মায়ের কতটুকু মহব্বত তুমি তাই আমাকে দেখাতে এসেছ প্রাণী জগতে সন্তানের প্রতি মায়ের যত মহব্বত তার চাইতে লক্ষ কোটি গুণে বেশি মহব্বত বান্দার প্রতি আল্লাহ রব্বুর আরামিনের কি করুণাকে রহমতকে ভালোবাসাকে একশো ভাগ করা হয়েছে একশো ভাগ করে নিরানব্বই ভাগ আল্লাহ নিজের কাছে রেখেছেন আর একটা ভাগ তাম পৃথিবীর প্রাণী জগতে আল্লাহ ছড়াই দিয়েছেন একটা ভাগ দিয়েছেন সারা দুনিয়ায় প্রাণী জগৎ সেই একটা ভাগে এই শত সহস্র কোটি প্রাণীর মধ্যে যেটুকুন আমরা পাইছি এতটুকুন মহব্বতের সন্তানের জন্য কলিজায় সন্তানের কোনো অকল্যাণ হলে কলিজায় পানি থাকে না সন্তানের কোনো অসুবিধা হলে বা মা বাপের কষ্ট হলে বা কারো কোনো কষ্ট হলে আমরা এ ধরনের আমাদের অবস্থা সৃষ্টি হয়ে যায় এক ভাগ তাম পৃথিবীর সমস্ত প্রাণী জগতে ছড়ায় দেওয়ার পর আমাদের অবস্থা যদি এই হয় তাহলে নিরানব্বই ভাগ রহমত যার কাছে বান্দার প্রতি তার মহব্বত কতখানি আমার বন্ধুগণ বলেছেন একজন লোক উটের পৃষ্ঠে যাচ্ছিল কোথাও উটের পৃষ্ঠে তার খাবার আছে পানিও আছে যেতে যেতে মরুদানের মধ্যে সে বিশ্রাম করলো ঘুমের থেকে জেগে দেখে উঠ নাই খাবার নাই পানিও নাই বড় লোকটা কেমন পেরেশান হয় সাবিরা বলেন হুজুর উঠ হচ্ছে মরুভূমির জাহাজ উঠ হারায় গেছে টাকা পয়সা যা ছিল খাদ্য খাবার ছিল সব চলে গেছে এর থেকে পরেশানি তো আর কিছুই হয় না হুজুর বলেন লোকটা খানিক্ষণ চিন্তা ভাবনা করতে করতে কিছুক্ষণ পর দেখলো উঠ ফিরে এসেছে সমস্ত টাকা তার ওই খাদ্য আর পানিও নিয়ে হাজির হয়ে গেছে বলো কেমন খুশি হয় হুজুর হাজর সাবিরা বলেন হুজুর এর থেকে খুশি আর কি হতে পারে লোকটার দিল তো ভরে যাবে আল্লাহর নবী বলেন সাবিরা কোন বান্দা যদি আল্লাহর থেকে না ফরমান হয়ে যায় নামাজ ছেড়ে দেয় জেনাবে বিচার চার বদমাসি নাফরমানিতে যদি যখন লিপ্ত হয়ে যায় উঠারা ব্যক্তি উঠ পাওয়ার জন্য যেমন পেরেশানি বোধ করে আল্লাহ রব্বুর আরামিন তার ওই নাফরমান বান্দার জন্য আল্লাহ ফিরে আসার জন্য আল্লাহ চান বান্দা যখন নাফরমান বান্দা নিজের গুণা বুঝতে পেরে যখন সেজদায় পড়ে গিয়া কান্দে রব্বুর আলামিন আমার গুণা মাফ করে দাও এইভাবে যখন কাঁদতে থাকে রব্বুর আর আমিন আল্লাহর হাবিব বলেন উঠারা ব্যক্তি উঠ পেরে পড়ে ওই ব্যক্তি যত খুশি হন কোন না বান্দা যখন শেষদায় পড়ে যায় আল্লাহ রবীন এর চাইতে লক্ষ কোটি গুণে বেশি খুশি হয়ে যান আল্লাহ পাক হচ্ছেন রাহমান রহিম গাফুর রহিম পৃথিবীতে এমন কে আছে আপনি আমাকে বলেন এমন কে আছে অপরাধ করবে না আর সে বলবে আয় তোরে মাফ করে দেই বলেন এরকম আছে নাকি কেউ বলেন আছে এমনকি বাপ মা ছেড়ে অন্যায় করেছে বাপ মার দিল চায় ছেলেটা যদি মাপ চাইতো বড্ড ভালো হতো ওর সাথে প্রাণ ধরে কথা বলতাম বুকের সাথে জড়িয়ে দিতাম কিন্তু মুখ খুলে বলে না অপরাধ করেছিস মাপ চাইয়া যা এরকম বলে মাও বলে না বাপেও বলে না কিন্তু একমাত্র মহান সত্য রব্বনার আমিন বান্দা যখন গুনা করে আল্লাহ ডাকে বান্দারে গুনাহ করেছিস ফিরে আয় আমি তোরে মাপ করে দেব গুনাহ করেছিস ফিরে আয় জেনা করেছিস ফিরে আয় মদ খেয়েছিস ফিরে আয় মানুষ হত্যা করেছিস ফিরে আয় কুফুরি করেছিস ফিরে আয় আগুন পূজা করেছিস ফিরে আয় মাটি পূজা করেছিস সূর্য পূজা করেছিস যা করেছিস না কেন ফিরে আয় আমাকে ডাক দে আমি তোর জিন্দিগিরি গুণ আমি আল্লাহ মাফ করে দেব এই জন্য আল্লাহ রব্বুল আলমিনে যখন কোনো বান্দা একবার ডাকে দিল থেকে কলিজা থেকে একটা ডাক যদি দেয় আল্লাহ হাজার ডাকের তুলনায় একটা ডাক আল্লাহ কলিজা থেকে ডাক এ ডাকটা কোথার থেকে কলিজা থেকে দিল সে জুবাত হে আসার রাখতি হ্যাঁ মগরাস রাখতি যে কথা বেরোয় তা প্রভাব বিস্তার করে কলিজা থেকে যদি কেউ ডাক দেয় আল্লাহ কলিজার একটা ডাক আলাদা না বলেন আলাদা কিনা কলিজা থেকে ডাক বলেন না সবাই আল্লাহ কলিজা থেকে একটা ডাক যদি কেউ ভাবে আল্লাহকে ডাক দেয় আল্লাহ আল্লাহ আরবিন বান্দা যখন একবার ডাক দেয় আল্লাহ তখন সত্তুর বার লাভ বলেন সত্যুর বার সারা দিয়া বলে বান্দা কি চাও আমি তোর কাছে হাজির কি আমি মাফ করে দেব সুতরাং আল্লাহ আরবিন বলছেন আমার কাছে ক্ষমা চাও মাফ চাও আমার কাছে মাপ চাও যত মাপ চাইবে আমি মাফ করে দেব পৃথিবীতে এমন কেউ নাই যার কাছে বেশি চাইলে তিনি খুশি হবেন আল্লাহ রব্বুন আর আমিন এক সত্তা যার কাছে যত বেশি চাওয়া যাবে তিনি তত বেশি খুশি হবেন আর হামেশা দেনে কব তৈয়ার হে যো না মাঙ্গে বসবে বেযার হে যত বেশি চাওয়া যায় আল্লাহর কাছে আল্লাহ তত খুশি হন আর যে ব্যক্তি চায় না আল্লাহর কাছে আল্লাহ তার উপরে বেসার হয়ে যান আর যারা তবা করে মে কামল করে তার আল্লাহর দিকে ফিরে আসে যেমনটি তার আশা উচিত তেমন ভাবে সে আল্লাহর কাছে ফিরে আসে তার মানে হলো তবা মাপ তবা কবুল করার জন্য গুনা মাফ করার জন্য পৃথিবীতে কেউ নাই আছে কেউ গুণা কি কেউ মাফ করতে পারে দুনিয়ায় কেউ পারে আকাশে কেউ পারে আল্লাহ ছাড়া কেউ গুণা মাফ করতে পারে যদি মানুষ তওবা করে রব্বুন আর আমিন বলেন সে এমন ভাবে তওবা করে আল্লাহর কাছে ফিরে এসেছে যেখানেই তার আসা উচিত এই জায়গা ছাড়া আর তার কোনো যাওয়ার জায়গা নাই সুতরাং সে জায়গা মতো এসেছে অনুতপ্ত এবং অনুশোচনা করেছে আল্লাহ পাক এ ধরনের অনুতপ্তকারী অনুশোচনাকারীকে রববুন আর আমিন ক্ষমা করে দিয়ে থাকেন ওয়াল্লাযীনা লা আর যারা মিথ্যার সাক্ষ্য হয় না রহমানের বান্দা তারা যারা মিথ্যার সাক্ষ্য হয় না এটা হচ্ছে ষষ্ঠ বৈশিষ্ট্য আর তারা কোনো কোন নির কোন কাজ যদি দেখে ঘটনা দেখে সেখান থেকে তারা শরীফ মানুষের মতো একেবারে নিতান্ত ভদ্র মানুষের মতো সেখান থেকে কেটে পড়ে গান বাজনা হচ্ছে নাটক হচ্ছে অশ্লীলতা হচ্ছে গালাগালি হচ্ছে অনর্থক কোনো কাজ হচ্ছে নিরর্থক কোনো অনুষ্ঠান কিছু একটা হচ্ছে ওখান থেকে একটা ভদ্রলোকের মতো যেমন কোন জায়গা থেকে মানুষ যখন যায় নাকে রুমাল দিয়ে আসতে করে আল্লাহ আমার মোমেন্ট বান্দারা এই ধরনের কোন অনর্থক নিরর্থক যে কাদের মধ্যে কোনো পরকাল নাই আল্লাহ নাই দুনিয়ার মানুষের স্বার্থ নাই দেশের স্বার্থ নাই রাষ্ট্রের স্বার্থ নাই জনগণের স্বার্থ নাই এই ধরনের সমস্ত গাল গপ্প নাটক উপহাস এই ধরনের মশা এই ধরনের অনুষ্ঠান যখন দেখে আমার মোমেন্ট বান্দারা সেখানে দাঁড়ায় না ময়লার কাছ থেকে নাকে রুমাল দিয়ে মানুষ যেমন চলে যায় এই অত্যন্ত ভদ্রের মতো আস্তে করে পাশ কেটে বেরিয়ে যায় আর আমার বান্দাদের সাত নম্বরের রহমানের বান্দা খাটি বান্দা যারা তাদের সাত নম্বরের বৈশিষ্ট্য হচ্ছেই যে ওই সমস্ত বান্দারা তাদের কাছে যখন আমার আয়াতকে শোনানো হয় আমার কোরআন করে আমার আয়াত করে যখন নসিহত শোনানো হয় তখন তারা বোবার মা তো বদিরের মতো বসে থাকে না রহমানের বান্দা যারা তাদের কাছে কোরআনের কথা আওয়াজ করে যখন শোনানো হয় আল্লাহর কালাম যখন শোনানো হয় আয়াত পড়ে পড়ে যখন নসিহত শোনানো হয় তখন ওই ব্যক্তি অন্ধ এবং বধিরের মতো চুপ করে বসে থাকে না বরং আমল করা শুরু করে দেয় জোরে বলেন সুবাহ যখন সে জানলো যে এগুলি হলো আল্লাহ কাজ এগুলি আল্লাহর কাজ আল্লাহরের কাজ তখন তা পালন করা শুরু করে দেয় এই পাঁচ দিন ধরে কোরআনের যে কথাগুলি হলো এই কথাগুলি শোনার পর আপনারা কি বসে থাকবেন বসে থাকবেন যারা বসে থাকবে এইগুলি শোনার পরে আল্লাহ তাদেরকে বলেছেন এরা হলো অন্ধ এরা হলো বধির এরা হলো বোবা আমরা আল্লাহর এই যে কথা আমরা কি অন্ধ আর বধি আর বোবা হব নাকি আমরা হব না আমরা অন্ধ নয় বধির নয় বোবা নয় বরং আল্লাহ যা বলেছেন যা শুনলাম সামে না ও আতানা এই পাঁচ দিন ধরে যা শুনলাম আল্লাহর কথা কার কথা শুনলাম সমস্ত কথা আমরা আমল করবো জোরে কনা আমিন আল্লাহ যেন কবুল করেন জোরে কনা আমিন আমল করা কী বসে না থাকা কি বসে না থাকা হচ্ছে যা শুনলাম আল্লাহর যা ফরজ যা হুকুম তা মানব আল্লাহ তা নিষেধ করেছে তার থেকে ফিরে থাকবো এটাই হলো এরপরে রবুন আরমিন বলেন ওয়াল্লাহদীনয়া ফুলু নারব্ব না হাবলানা আমিন আজুয়াজিনা বজন্য়াজিনা করতাই নুয়া জাল্না লিল মুত্তা ফিনা ইমাম রহমানের অষ্টম নম্বর এবং শেষ নাম্বার হচ্ছে এটা বৈশিষ্ট্য এই যে তারা রহমানের যারা খাটি বান্দা আল্লাহ যারা খাটি বান্দা তারা রব্বুর আলমিনের কাছে মোনাজাত করে আমার রব আয় আমার আল্লাহ আমার আমাদের আমাদের এবং আমাদের স্ত্রীদের আর আমাদের সন্তানদেরকে তুমি দয়া করে আমাদের চক্ষুর শীতলতা বানায় দাও জোরে বলেন আমি আর আমার এই সন্তানদেরকে তুমি মুত্তাকিদের ইমাম বানায় দাও শুধু মুত্তাকি না মুত্তাকিদের নেতা দাও জোরে নাও জরেকাল এই সুরাটা এই যা এইটা তখনকার কথা যখন এই মোমেনদের মক্কি সুরা এটা যখন মক্কা শরীফে দেখা গেল যে মুসলমানেরা যিনি ইসলাম কমন করেছেন তার বাপ কাভেদ যিনি ইসলাম কবুল করেছেন কারো বাপ কাভেদ কারো মা কাভেদ কারো সন্তান কাফের কারো মেয়ে কাফের কারো জামাই কাফের সব প্রিয়জনেরা পুপুরি হালতে আছে। আর এগুলি দেখে তাদের চক্ষুর মধ্যে কাটা ছিল চক্ষু জর্জরিত হয়ে যাচ্ছে যাচ্ছিল নিজের সন্তান সন্তানের চেহারা যত ভালো হোক সন্তানের সন্তান যতই শিক্ষা দীক্ষা থেকে যতই উন্নত আর ভালো হোক না কেন সে যদি জাহান নামের দিকে অগ্রসর হতে থাকে কোন নেবানদার পিতার মনে তার সান্ত্বনার কারণ হতে পারে না সে তখন আল্লাহর দরবারে আল্লাহ পাক বলেন ওই মোমেন বান্দারা আমার কাছে দোয়া করে যে রব্বুল আরামিন। আমার সন্তানদেরকে আমার স্ত্রীদেরকে আমার চক্ষের শীতলতা বানাও তাদের আমল আখলা কেমন বানাও যাতে আমাদের চক্ষু ঠান্ডা হয়ে যায় জোরে বলেন আমিন জোরে বলেন আমিন সন্তানদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে আপনারা দেখেন চোখের সামনে দেখতে পাচ্ছেন সন্তান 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 সিনেমায় নামাজ পড়ে না রোজা রাখে না সন্তান মানুষের তৈরি করা পেছনে স্লোগান দিচ্ছে দৌড়াচ্ছে আর আপনি পিতা হয়ে তাকে ঠেকাচ্ছেন না ওই ছেলে তো জাহান হয়ে যাচ্ছে আপনার দরদ হওয়া উচিত ওই ছেলেকে ফিরানো দরকার আর আল্লাহর কাছে দোয়া করা দরকার আমার বন্ধুবান আল্লাহ নিজেই শিখায় দিচ্ছেন দোয়া করো পরে আমার সাথে রব هَبْ لَنَا مِنْ أَزْوَاجِنَا وَذُرِّيَّاتِنَا قُرَّةَ أَعْيُنٍ وَاجْعَلْنَا لِلْمُتَّقِينَ إِمَامًا উলাইকা یুজซাওনাল গুরফাতা বিমা আসাবরু ওয়া ইয়ুলকাউনা কিহা তাহিয়াতাও আল্লাহ পাক বলেন এই সব লোকদের জন্য তারা যে সবর করেছিল সেই صبرের কারণে আমি তাদের উত্তম জাযা দান করব আর তাদের জন্য ফেরেশতারা চতুর্দিক থেকে ফেরেশতারা তাদের জন্য সম্বোধন করবে তাদেরকে সম্বর্ধনা দিবে ফেরেশতারা তাদের সম্বর্ধনা দিবে ওয়াল الملائكة يدخلون عليهم من كل باب سلام عليكم بما صبرتم فنعم أقبى الدار চতুর দিক থেকে ফেরেশতারা তারা আসতে থাকবে আর তারা সালাম দিতে থাকবে তাদেরকে সম্বর্ধনা দেবে বেহেস্তিদেরকে আর বলবে তোমাদের জন্য এই পরকালের এই ঘরটাই জায়গাটা কতই না উত্তম করে আল্লাহ তৈরি করে রেখেছেন বলেন সোহান সালাম আলাইকুম আল্লাহ বলছেন উলাইকাই সাউনাল গুরফাতা বিমা সবারু তোমরা যে সবর এক করেছিলে সেজন্য আজকে তোমাদের জন্য আমি এই বিরাট নিয়ামত তোমাদের জন্য রেখেছি দিনকে চালু করতে গেলে ইসলামী আন্দোলন করতে গেলে বিপদ আসে আর সেই বিপদে সবর এক করতে হয় কত ভয় আসে লোভ আসে কত কিছু আসে এগুলিকে উপেক্ষা করে যারা ইসলামী আন্দোলনের জন্য নফসের খা আরামকে হারাম করে দিয়ে আন্দোলনে যারা ঝাঁপিয়ে পড়তে পারে তাদের জন্য আল্লাহ পাক এই সমস্ত ন্যামাত রেখে দিয়েছে আপনি এদেরকে বলেন আপনি এই লোকগুলিকে বলেন যে তোম তোমাদের তোমাদের ব্যাপারে আল্লাহর কি প্রয়োজন পড়েছে যদি তোমরা আল্লাহকে নাই ডাকো আল্লাহর কাছে যদি দোয়া না করো যদি হাত না পাতো আল্লাহকে যদি না ডাকো তাহলে তোমাদের যদি আল্লাহর দরকার ফাঁকা কাজ তোমরা তো অস্বীকার করে চলছো ভাইয়া জামা খুব তাড়াতাড়ি করে তোমরা বুঝতে পারবে এমন অবস্থা এমন আজাব আসবে যে তখন তোমাদের প্রাণ বাঁচানোই দায় হয়ে পড়বে আমার বন্ধুগণ একটা মানুষের সাথে আর মানুষের সৃষ্টি আর পাথরও সৃষ্টি পাথরও একটা মখলুক মানুষও মাহলুক পাথরের সাথে মানুষের পার্থক্য কোথায় পাথর আল্লাহর দরবারে হাত তুলতে পারে না আল্লাহকে ডাকতে পারে না মনাজ করতে পারে না মানুষ ডাকতে পারে হাত তুলতে পারে তার হাত দেওয়া আছে মানুষ হয়ে যদি আল্লাহর দরবারে হাত তুলতে না পারলেন চোখের পানি যদি না ফেলতে পারলেন আল্লাহ পাক বলছেন অনবি বলে দেন আপনি বলুন তোমাদের দিয়ে কি প্রয়োজন আল্লাহর দোয়া তোমরা যদি সেই আল্লাহকে যদি না ডাকো যদি তার কাছে হাত না তোলো তাহলে তোমাদের আল্লাহর দরকারটা কি তোমাদেরকে তীর্ণ তৃণ খণ্ডের মতো উড়িয়ে দিবেন কোন মর্যাদা থাকবেন আল্লাহর কাছে সুতরাং মর্যাদা পেতে হলে আল্লাহকে ডাকতে হবে আল্লাহর কাছে চাইতে হবে এভাবে করে আল্লাহ পাক তার বান্দাদেরকে নির্দেশ করছেন আমার বন্ধুগণ এই মোট আটটি বৈশিষ্ট্য ইসলামের আপনার মোমেন বান্দাদের জন্য রহমানের খাঁটি বান্দাদের জন্য এই আটটি বৈশিষ্ট্য পাক দান করেছেন এই আটটি বৈশিষ্ট্য যেন আল্লাহ পাক আমাদের মধ্যে দান করে দেন জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন আটটি বৈশিষ্ট্যের জন্য আল্লাপাক ভেস্ত রেখেছেন আটটি ভেস্ত কয়টি এই আটটি ভেষ্টের দরওয়াজা আল্লাহ যেন আমাদের জন্য আমাকে খুলে দেন জোরে না আমিন কাদির শরীফে এসেছি প্রথম আকাশে আল্লাহ রব্বুল আলমিন এসে দুনিয়ার মানুষকে ডাকেন কে আছো গুণা করে জীবন বোঝাই করে ফেলেছ না ফরমানি করেছ কুনা করেছ অথবা বিপদে পড়েছো ঋণগ্রস্ত হয়ে পড়েছ অসুবিধায় পড়েছ মামলা মকদ্দমায় পড়েছো আমার কাছে মাপ চাও আমার কাছে সাহায্য চাও এই সময় যে সমস্ত বান্দারা আরামের ঘুমকে হারাম করে আল্লাহর দরবারে কানতে থাকে তাহার যদি না আদায় করে যখন হাত তুলে কাঁদে আল্লাহ পাক তখন এই দৃশ্য দেখে ফেরেস্তাদের বলেন আমার ফেরেস্তারা আমার ওই বান্দাগুলি কান্দে কেন সমস্ত মানুষ যখন ঘুমানো এই বান্দাগুলি কান্দে কেন বলো ফেরেস্তারা বলে আল্লাহ তুমি তো ভালো করে জানো ফেরেস্তারা বলে আল্লাহ যা আল্লাহ পাক বলবেন তবুও তোমার তোমাদের মুখ থেকে শুনতে চাই ফেরেস্তারা তখন বলবে তোমার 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 বান্দা করেছে কাছে কান্দে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস্তারা ওরা যে আমার ভয়তে কাঁদে ওরা কি আমারে দেখছে নাকি ফেরেস্তারা বলে না খোদা তোমারে দেখে নাই আল্লাহ পাক বলেন ওরা আমার যে জাহান নামের ভয়তে কাঁদে ওই জাহান নাম তারা দেখেছে নাকি ফেরেস্তারা বলে না আল্লাহ তোমার জাহান্নামরা দেখে নাই তোমার ব্যস্ত কিছুই দেখে নাই আল্লাহ পাক বলেন আমার ফেরেস্তারা এই বান্দাগুলি আমার দুজুক দেখে নাই আমাকে দেখে নাই হাসর মিজান সিরাত কিছুই দেখে নাই শুধু কোরআের কথা শুনে আমার নবীর কথা শুনে আমার কোরআনের কথা শুনে বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে কিভাবে কানতেছে দেখ আমার রহমতের দরিয়ায় গেছে তোরা সাক্ষী থেকে যা আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম আমার ভাইয়েরা আল্লাহ পাক বলেন আল্লাহ রব্বরার আমিন বলেন শেষদার ভিতরে আর দাঁড়ানোর ভিতরে আমার এই বান্দাগুলি আখেরাতে আমার সঙ্গে দেখা করা লাগবে এই ভয়েতে জাহান্নামের নামের ভয়েতে তারা কানদেব এভাবে কাঁদতে থাকে আর আল্লাহ পাক ওই সময় তাদের গুণাও মাফ করতে থাকেন কোরআনে করিমের ভিতরে আল্লাহ পাক বলেন সারা রাত ঘুমাতে আল্লাহ নিষেধ করেছেন সারারাত যেন ঘুমায় না পাইকিরি ধরে ঘুমায় না একটু সকাল এবং সম্ভায় তোমার প্রভুর তোমার রবের জিকির করো স্মরণ করো ওয়া মিনাল লাইলি ফাসজুদ লাহু ওয়া তোমার রাতের বেলায় রাতের একটা অংশ শেষদায় অবনত হও আর রাতের দীর্ঘ সময় ঘুমায় থেকো না হয় একটা লম্বা সময় ঘুমাও কিন্তু একটা অংশ রাখো যে সময় তুমি আমার দরবারে শেষদায় পড়ে যাবে কাঁদবে আমার বন্ধুগণ রাতটা ও যে লাইলা সুবাতা আল্লাহুর আরামিন ওজা আল্লাহ সুবাদ ওজা আল্লাহ নও মা সুবাতা ওজা আল্লাহ্ লাই লালিবাসা ঘুমকে বানায়ছেন আল্লাহ শান্তির বাহন আর রাতকে করেছেন আচ্ছাদন রাতকে কি করেছেন আছদন রাতকে একটা পর্দা লাগিয়ে দিয়েছেন রাতের পর্দা যেহেতু প্রেম ভালোবাসা ঢোল পিটায় করা যায় না ঢোল পিটায় প্রেম করা যায় যায় মানুষকে দেখায় দেখায় প্রেম ভালোবাসা করা যায় না এটা হলো দুনিয়ার রীতিনীতি দুনিয়ায় যেটা মানুষেরা করে আসল সবচাইতে বড় ভালোবাসার পাত্র হলেন আল্লাহ মা সুখ হলেন আল্লাহ আসে খোলো মানুষ আসে এবং মা সুখের ভিতরে প্রেম বিনিময় হবে ভালোবাসার আদান প্রদান হবে কথোপকথন হবে এজন্য দিনের কলহল পূর্ণ অবস্থায় তা হয় না বলে রব্য নারাবীন বলেন আমি তোমাদের জন্য রাতকে একটা আচ্ছাদন একটা পর্দা বানায় দিস এই রাতের পর্দার ভিতরে থেকে আমারে ডাকো আমাকে আমার কাছে তুমি আমাকে ডাকো একটা লম্বা সময় নিয়ে আমাকে বলতে থাকো আমাকে ডাকতে থাকো আল্লাহ বলেছেন চাদর আচ্ছাদিত ব্যক্তি রাত্রিকালে সালাতে দণ্ডায় মান থাকো কিন্তু কম সারা রাত জাগার দরকার নেই একটা অংশ জাগো যখন তুমি আমার জন্য কাঁপবে আমার জন্য সেজদায় পড়ে থাকবে রাসুল বাগ সাল্লাহাম তাহার যদের নামাজি সেজদায় পড়ে থাকতেন রাতে ঘন্টার পর ঘন্টা চলে যেতেছে হাজরাত আয়সা বলেন আমি মনে করতাম শেষদায় এমন ভাবে রসুল পড়েছেন আর ওঠেন না আমার মনে হতো হুজুর বুঝি কাল করে গেছেন আমি রসুলের পায়ের আঙ্গুল ধরে আস্তে করে চাপ দিতাম তাতে একটু ব্যথা পেয়ে আঙ্গুল নালা দিতেন তখন আমি মনে করতাম আল্লাহর নবী বিদায় হন নাই বেঁচে আছেন আমার কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের ভিতরে তেলাওয়াত করতে করতে রাত শেষ হয়ে যেত আমার মনে হতো এই দাঁড়ানো থেকে হুজুর বুঝি আর রুকুতে যাবেন না আবার যখন রুকুতে যেতেন মনে হতো এই রুকু থেকে আর বুঝি সেজদায় যাবেন না আবার যখন সেজদায় যেতেন মনে হতো এই সেজদা থেকে রসুল বুঝি আর উঠবেন না জিজ্ঞেস করতেন হেরাসুর হাজরা তায়সা জিজ্ঞেস করে হেরাসুর আপনি এত কান্দেন কেন এত বিবাদত করেন এত রাত থাকেন হাজরা তায়সা বলেছেন আল্লাহ নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে পাও মোবারক মোবারক এমন ভাবে ফুলে যেত সকালবেলায় জুতার মধ্যে পা ঢুকত না এইভাবে পাক কষ্ট করতে জিজ্ঞাসা করতে এত আপনার তো আগের পিছের সমস্ত গুণ আল্লাহ করেছেন কোন গুণ আপনার নাই তবু আল্লাহ বলে দিয়েছেন নবী আপনার আগের পিছের সব মাফ তারপরেও এত দেন কেন আল্লাহর নবী বলেছেন ও সাবিরাও আমার স্ত্রীরা শোনো আমি কি আমার বান্দার আমি আমার আল্লাহর শকরো গোজার কারি বান্দাইকে আমি আমি পরিণত হব না যে আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছেন আমি কি সেই আল্লাহর শকর গুজার হব না রসুল্লাহ ভাবে কানতেন সুতরাং প্রত্যেকটি মুসলমানকে রাতের বেলায় আল্লাহর দরবারে হাত তুলে কানতে হবে মোনাজাত করতে হবে রব্বুর আলমিন যে গুণা করেছি আমি যত গুণা করেছি আমাকে তুমি নেমাত যা দিয়েছ এই নেমত তুমি না দিলেও পারতে তুমি দয়া করে দিয়েছ এবার যদি মানুষ কান্দে আল্লাহ এই অপরাধ করেছি অপরাধের কথা যদি স্মরণ করে আর কানতে থাকে আল্লাহ রব্বুর আর রহমত তার উপরে তখন পড়তে থাকে আর এই তাহার গভীর রাতের কান্দা কাঠি এই জন্য আল্লাহ পাক বলেন এর আসল ব্যাপারটা হল আসল ব্যাপার হলো এই প্রকৃতপক্ষে রাতের বেলায় যে নামাজটা হয় শয্যা ত্যাগ করে মানুষ যে নামাজ পড়তে দাঁড়ায় এতে করে তার আত্মসংযমের ট্রেনিং হয়ে যায় আল্লাহর সঙ্গে মহব্বত কায়েম হয়ে যায় ইসলামী আন্দোলনের বিজয়ের জন্যে কর্মীদের এটা সব বড় সুদ শুধু হরতালের প্রোগ্রাম দিয়া শুধু মিছিলের প্রোগ্রাম দিয়া ইসলামী আন্দোলন বিজয় কোনো কালে হয় নাই আর হবেও না এজন্য আন্দোলন যারা করে তাদেরকে গভীর রাত্রে উঠতে হয় নফল রোজা রাখতে হয় আর গভীর রাত্রে তেলাওয়াত করতে হয় কানতে হয় আল্লাহর কাছে তা না হলে আন্দোলনের বিজয় হওয়া সম্ভব নয়